প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদের জন্য থাকবে লাজুক চোখের হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। জান্নাতি হুররা হবে অপূর্ব সুন্দরী। তাদের রূপ পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনা করা সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ায় উকি দেয়, তবে আসমান ও জমিন আলোয় ভরে যাবে, আর সুগন্ধে ভরে যাবে সবকিছু। তাদের চোখ হবে লাজুক ও গভীর ভালোবাসায় ভরা। তারা হবে শুধু স্বামীদের জন্য, পবিত্র অনন্ত ভালোবাসায় পূর্ণ। দুনিয়ার ভালোবাসায় যেমন ক্লান্তি, ভুল বোঝাবুঝি ও দুঃখ থাকে, জান্নাতের ভালোবাসায় তেমন কিছুই থাকবে না। প্রতিটি মুহূর্ত হবে শান্তি, প্রতিটি দৃষ্টি হবে প্রেমময়। তারা কখনো বয়স হারাবে না, কখনো সৌন্দর্য হারাবে না। তারা হবে চিরতরুণী, চিরসুন্দরী, চিরপ্রেমময়ী। হে মুমিন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, কারণ দুনিয়ার সাময়িক ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের ভালোবাসা হবে অনন্ত, যেখানে থাকবে না কোনো বিচ্ছেদ, কোনো কষ্ট, শুধু আনন্দ, শান্তি ও চিরসুখ।